হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী গোপিনাথপুর মেলাতে। তো এই গোপিনাথপুর মেলাতে অনেক কিছু পাওয়া যায়। তো আমরা লাস্ট সময় চলে আসার কারণে মেলা আসলে শেষের সময় আমরা চলে এসেছি, সেই জন্য আমরা সব কিছু দেখতে পারলাম না। মেলাটাতে অনেক কিছু পাওয়া যায়, যেমন পাওয়া যায় এই মেলাটাতে ঘোড়া, মহিষ, আরও অনেক কিছু, অল এভরিথিং, সংসারে যা কিছু লাগে অল এভরিথিং এই মেলাতে পাবেন। কম্বল, বিদেশি কম্বল থেকে শুরু করে ছোটোখাটো জিনিসপত্র যা যা লাগে সব কিছু এভরিথিং এই মেলাতে পাওয়া যায়। অনেক বিশাল একটি বড় মেলা এইটি। তো আমরা যাই দেখলাম আপনার এই যে কাঠের জিনিস, খাট, সোফা সেট, আলমারি, অনেক কিছু, অল এভরিথিং, যা একটা ঘরে নতুন কিছু শুরু করলে যা লাগে সব কিছু আপনারা পাবেন এই মেলাতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।